আসসালামু আলাইকুম। CPA ফ্রেশ মার্কেটিং করে দু হাজার চব্বিশে আমাদের ইনকাম হয়েছে প্রায় বিরানব্বই হাজার ডলার প্লাস। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে টোটালি আমাদের দু হাজার চব্বিশের যে যে অ্যাকাউন্ট থেকে আমরা ফ্রেশ মার্কেটিং করে আর্নিং করছি এই বিষয়গুলো শো আপ করব। এবং ভাইয়া আপনারা অনেকেই আছেন ভ্রান্ত ধারণা নিয়ে যে বর্তমানে নাকি CPA ফ্রেশ মার্কেটিং করে ইনকাম হয় না, CPA ফ্রেশ মার্কেটিং নাকি অনেক হার্ড হয়ে গেছে। তো আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে এই বিষয়গুলোই লাইভ প্রুফ সহ দেখাই দিব। আপনারা যারা আমাদের মা IT take এই ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার ভাই বাদার এবং আপনারা যারা Freelancer Sumon এই ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার ভাই বাদার, এখানে আমি যেই free traffic সোর্সগুলো বা ফ্রি যেই মেথডগুলো শেয়ার করি এই মেথডগুলো অ্যাপ্লাই করেই কিন্তু ভাই আমরা মোটামুটিভাবে CPA ফ্রেশ মার্কেটিং করে দু হাজার চব্বিশে এসে প্রায় বিরানব্বই হাজার ডলার প্লাস ইনকাম করছি, যেটা বাংলাদেশের আগে কত টাকা হয় আপনাদেরকে বিস্তারিতভাবে ক্লিয়ার করে দিব মোটিভেট করার জন্য, যাতে আপনারা ভ্রান্ত ধারণার মধ্যে না থাকেন। তো ভাইয়া আর বেশি কথা বাড়াবো না, চলেন আমরা সিম্পলিভাবে ভিডিওর ম্যান টপিকে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা এখনও যদি ভালোবেসে আমাদের এই দুইটা ইউটিউব চ্যানেল মা IT take এবং Freelancer Sumon সাবস্ক্রাইব করে না থাকেন, আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের এই দুইটা চ্যানেল পাশে থাকা বেল নোটিফিকেশানটা বাজিয়ে দিবেন, যাতে সবার আগে আপনারা আপডেট ভিডিওগুলো পেয়ে যান, একটা ভিডিও মিস না হয়। তো চলেন আমরা এখন সিম্পলিভাবে ভাইয়া ভিডিওর ম্যান টপিকে ব্যাক করি। সো ভাইয়া ভিডিওর ম্যান টপিকে আসবার পরেই প্রথমেই আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব নিক্সোনার। তো পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছুই নাই, এর আগে কিন্তু আমি আমাদের ইউটিউব চ্যানেলে অনবরত এই নেটওয়ার্কগুলো নিয়ে রিভিউ করে থাকি। Approval process, payment method set up, কীভাবে পেমেন্ট রিসিভ করবেন সব কিছু কিন্তু বিস্তারিতভাবে আমি আপডেট দিয়ে থাকি। তো আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে নিক্সোনা থেকে এখন পর্যন্ত আপনারা লাইভে এখানে ভাই আপনাদেরকে রিলোড করে দেখাই। তো এখানে দেখেন অফার আছে কী কী সেটাকে ক্লিয়ার করি। এখান থেকে আমরা যদি লাইভ অফারে চলে যাই, সব এখানে ভাই আপনারা লাইভ দেখতে পাচ্ছেন ফ্রেশ অফার নিয়ে কিন্তু এখানে কাজ করা হয়, বিভিন্ন অ্যামাজন জব অফার, গিফট কার্ডের অফার, বিভিন্ন জব অফার নিয়ে কাজ করা হয়। তো এখান থেকে আমি যদি পেমেন্ট সেকশনটাতে ক্লিক করে দেই, এখানে আপনারা লাইভ দেখতে পারতেছেন তিপ্পান্ন হাজার পাঁচশত সাতাশ ডলার পঁয়ষট্টি সেন্ট উইথড্র করা হয়েছে। তো এটা আমি জাস্ট একটু ক্যালকুলেটারে উঠাই নিব, মানে টোটাল আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে কত আর্নিং করছি দু হাজার চব্বিশে যে যে নেটওয়ার্কগুলো থেকে আমরা আর্নিং করছি। তো তিপ্পান্ন হাজার পাঁচশত সাতাশ, তারপরে আমি যোগ দিয়ে দিলাম, এটা মিনিমাইজ করে রেখে দিলাম। তো আপনারা যারা বলেন ভাই যে দেখেন CPA মার্কেটিং করে ইনকাম হয় না, আমি আপনাদেরকে বলতে চাই ভাই যে অনলাইন সেক্টরে যদি আর্নিং রিলেটেড ফ্রিতে যদি ইনকাম রিলেটেড কোনো সিস্টেম থাকে, সবচাইতে হাই কোয়ালিটির ইনকাম রিলেটেড যদি কোনো সিস্টেম থাকে, লিগাল ওয়েতে যদি ইনকাম রিলেটেড কোনো সিস্টেম থাকে, সেইটা হচ্ছে CPA ফ্রেশ মার্কেটিং ভাই। এটাতে কোনো ইনভেস্টের প্রয়োজন পড়ে না, শুধুমাত্র আপনাদের ইচ্ছে শক্তিটার প্রয়োজন, সময় দেওয়াটা প্রয়োজন। সময় দিয়ে লেগে থাকতে পারলে CPA ফ্রেশ মার্কেটিং থেকে আপনারাও আমাদের মতো এরকম ইনকাম করতে পারবেন ভাই। মুখের কথা নয়, লাইভ প্রুফ সহ আপনাদেরকে এখানে দেখাই দেবো আজকে। তো আশা রাখি নিক্সনের বিষয়টা আপনারা ক্লিয়ার ভাই। তারপরে আসেন অ্যাডব্লু মিডিয়া। তো অ্যাডব্লু মিডিয়াতে বর্তমানে আমি তেমন একটা কাজ করতেছি না, অ্যাডব্লু মিডিয়ার কাজটা আমি বর্তমানে উঠাচ্ছি O G M offer Greenland media C P নেটওয়ার্কে, যেইটা নিয়েও কিন্তু আমাদের এই দুইটা চ্যানেলে অনবরত আমি আপডেট পাবলিশ করে থাকি। তো এই কারণে আমি অ্যাডব্লু মিডিয়াটা স্কিপ করে যাচ্ছি। এখান থেকেও দেখা যায় কম অ্যামাউন্ট ওঠানো হয় ভাই, একশো ডলার, দেড়শো ডলার, দুইশো ডলার প্রতি উইকলি ওঠানো হয়। এই কারণে এটা না দেখাই, আমি বিগ বিগ অ্যামাউন্ট যেই নেটওয়ার্কগুলো থেকে উঠাইছি ওগুলো না আপনাদেরকে দেখাই। তারপরে আসেন অ্যাফমেইন। অ্যাফমেইনে আসবার পরে এখানে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন তেত্রিশ হাজার সাতচল্লিশ ডলার উইথড্র করা হয়েছে অ্যাপমেইন থেকে, অলরেডি পেন্ডিংয়ে আছে তেরোশত একচল্লিশ ডলার, ম্যান ব্যালেন্সে আছে পাঁচশত একচল্লিশ ডলার, একচল্লিশ বার এখান থেকে পেমেন্ট ওঠানো হয়েছে। আমি আপনাদেরকে এখানে যদি দেখাই ভাই কি কি অফার আছে, আমরা যদি ব্রাউজে ক্লিক করে দেই আপনারা এখানে লাইভেই দেখতে পাবেন যে অ্যাপমেইনে কি কি আছে। এই যে অ্যাপমেইনে চলে আসলাম, দেখেন সব কিন্তু ভাই এখানে জব অফার আছে, অ্যাকাউন্টের নাম সব কিছু মিলাই নেন ভাই, কারণ নেটওয়ার্ক চেয়ে নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি না। এই যে আজকে মা IT take YouTube চ্যানেলে ভাই আপনারা ভালোবেসে প্রায় ছাপ্পান্ন হাজার, প্রায় সাতান্ন হাজারের মতন মেম্বার এনে দিয়েছেন। এই যে Freelancer Sumon ইউটিউব চ্যানেলে জাস্ট এক মাসই হয় নাই সাতাশশো প্রায় আঠাশশোর মতন সাবস্ক্রাইবার এনে দিয়েছেন। কেন? অবশ্যই আমি আপনাদেরকে ভালো কিছু কন্টেন্ট উপহার দিতে পারি যেগুলো থেকে আপনারা উপকৃত হন, এই কারণেই কিন্তু ভালোবেসে ভাই আমাদেরকে বা আমাকে আজকে এই পজিশনে আগায় নিয়ে আসছেন আপনারা। তো এই কারণেই আপনাদেরকে দেখেন আমি কোনো অ্যাকাউন্ট চেয়ে এসে দেখাচ্ছি না, নিজের অ্যাকাউন্টগুলো আপনাদেরকে সোয়াপ করে লাইভে দেখাই দিচ্ছি যে কোন অফারগুলো নেই। এখানেও একই, এই যে হোমওয়ার্ক, এই যে অ্যামাজন জব, এই ধরনের জব অফারগুলো নিয়েই কিন্তু ভাইয়া কাজ করা হয়। দেন এখান থেকে আমি যদি আবারও পেমেন্ট সেকশনে ক্লিক করে দেই ভাইয়া লাইভে আপনাদেরকে সব রিলোড করে দেখাই দিচ্ছি। এখান থেকে দেখেন এই যে তেত্রিশ হাজার সাতচল্লিশ ডলার উইথড্র করা হয়েছে দু হাজার চব্বিশে এসে, পেন্ডিংয়ে আছে, এই যে সব কিছু আপনাদেরকে কিন্তু বিস্তারিতভাবে ক্লিয়ার করে দিলাম। তো চলেন আমরা এখন আমাদের ক্যালকুলেটারে চলে আসলাম। আসবার পরে এখন এটাও তাহলে ইকুয়াল দিয়ে নিয়ে নিব। তাহলে আমাদের অ্যাফওয়েন থেকে মোটামুটিভাবে তেত্রিশ হাজার সাতচল্লিশ ডলার, তারপরে ইকুয়াল দিয়ে দিলাম, আমাদের আসলো ছিয়াশি হাজার। এর সঙ্গে ভাই যেহেতু এটা পেন্ডিংয়ে গেছে এই পেমেন্টটাও তো এই উইকে পাবো, তো আমি এইটাও নিয়ে নিলাম। তারপর আমি প্লাসে ক্লিক করে এখান থেকে তেরোশত একচল্লিশ ডলার এটাও আমি এর সঙ্গে নিয়ে নিলাম। তারপরে আবারও ইকুয়াল দিয়ে দিলাম, দেওয়ার পরে চলেন আরও আমাদের আছে সেগুলো না দেখাই। তো আরও একটা আছে ভাই, সেটা হচ্ছে ওজিএম। তো ওজিএমও কিন্তু ভাইয়া বর্তমানে অনেক ভালো একটা সার্ভিস দিচ্ছে জব অফারে, দেখা যায় ক্লিকে ক্লিকে লিড আসে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ভাইয়া এই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। এই যে ইমেল মার্কেটিংয়ে দেখাইছি, একটু দেখবেন যে কীরকম ওজিএমে কাজ হয়। তো বর্তমানে ওজিএম আমি বেশি জোর দিয়েছি, তো ওজিএম কিন্তু আমি বেশি দিন হয় নাই ভাই রিভিউ করছি, হয়তো বা এক মাসের মতো হবে ওজিএম সিপি নেটওয়ার্কটা নিয়ে রিভিউ করছি। তো প্রায় দেখেন মোটামুটি লাস্ট ইয়ারে এক দেড় মাসের মতন এই সময়ের মধ্যে ওজিএম থেকে কী পরিমাণে একটা অ্যামাউন্ট উইথড্র করা হয়েছে এটা যদি দেখাই, এখান থেকে আমি রিপোর্টে ক্লিক করে দিলাম। এখান থেকে সিম্পলিভাবে ধরেন আমি সাব আইডিতে ক্লিক করে দিলাম। সো সাব আইডিতে ক্লিক করে দেওয়ার পরে আমি ক্যালকুলেটারে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে last to date last year just select করে দিলাম। দেন এখান থেকে রান টু রিপোর্ট জাস্ট এখানে ক্লিক করে দিলাম। সো এখানে ক্লিক করে দেওয়ার পরেই আপনারা লাইভে দেখতে পাবেন যে আমাদের দেখেন এই দু হাজার চব্বিশে মোটামুটি শেষের দিকে মাস ধরেন দুই মাসেরই ইনকাম, এখান থেকে ওজিএম থেকে তাহলে কত উইথড্র করা হয়েছে এই যে চলে আসছে ছয় হাজার তিয়াত্তর ডলার। তো আমরা যদি এখানে চলে আসি এখন আবারও প্লাস দিয়ে ছয় হাজার তিয়াত্তর ডলার। দেন এখান থেকে যদি আমরা ইকুয়াল মেরে দিই আমাদের কত আসলো দেখেন, তিরানব্বই হাজার নয়শত অষ্টাশি ডলার, যেটা কিন্তু আমি ভিডিওর প্রথমেই আপনাদেরকে বলছি যে সিপিএ ফ্রেশ মার্কেটিং করে দু হাজার চব্বিশে এসে আমাদের প্রায় বিরানব্বই হাজার ডলার প্লাস আর্নিং হয়ে গেছে। তো এখন এইটাকে যদি আমরা দেখেন গুণ দিয়ে বাংলাদেশি টাকায় কনভার্ট করি ভাই, আমি অ্যামাউন্টগুলো বলবো না, শুধু আপনারা নিজেরাই দেখে নেবেন যে তিরানব্বই হাজার নয়শত অষ্টাশি ডলার। আর যেহেতু ফ্রেশের কাজের ডলারগুলো ভাই দেখা যায় আমরা ইউএসডিটিতে কিন্তু পাই না, না নিক্সনারটা ইউএসডিটিতে করে, তবে এই নেটওয়ার্কগুলো দেখা যায় আমাদের পেওনারে পেমেন্ট করে। আর পেওনারের ডলার আমরা রেট পাই মোটামুটিভাবে সে ধরেন জাস্ট এটা আমি গুণ দিলাম, এই অ্যামাউন্টটিকে গুণ দিয়ে আমি একশত আঠারো টাকা করেই ধরলাম ভাই, একশত আঠারো টাকা করেই ধরলাম, কারণ পেওনারের ডলার আমরা অ্যাকচুয়ালি একশত আঠারো করেই তো পাই, কিন্তু আমি যেহেতু বেশি অ্যামাউন্ট নেই এই ক্ষেত্রে দেখা যায় আমি একশো বিশ বাইশ টাকা করে পেয়ে থাকি ভাই, ফরেনার বাইরে সেল দিলে এরকম পাওয়া যায়। তো আপনারা যেহেতু কম অ্যামাউন্ট নেই আমি আপনাদের অ্যামাউন্ট অনুযায়ী ধরলাম একশত আঠারো টাকা করে। এখানে দেওয়ার পরে এখান থেকে আমি যদি এখন দেখেন ইকুয়াল মেরে দেই বাংলাদেশি টাকায় কত টাকা হয় ভাই, আপনারা কিন্তু এখানে লাইভেই দেখে নিলেন, আমি আর এগুলো মুখে বলতে চাচ্ছি না। তো আসলে কি ভাই, যাদের মধ্যে এই ভ্রান্ত ধারণাগুলো ছিল যে সিপিএ ফ্রেশ মার্কেটিং করে আর ইনকাম হয় না, এ হয়েছে ও হয়েছে, এইটা প্রিমিয়াম ওইটা প্রিমিয়াম, ভাই এটা আপনাদের ভ্রান্ত ধারণা। আপনারা ইউটিউবে অনেকের ভাই সবাই কিন্তু ইউটিউবে রিয়েল ভিডিও দেয় না, অনেকেই কপি পেস্ট ভিডিও বানাইতে পারে, কারণ আমাদের এই ভিডিওগুলো দেখে ভাইয়া বা আরও ভাই ব্রাদারদের ভিডিওগুলো যারা এক্সপার্ট আছে তাদের ভিডিওগুলো দেখে নতুন একটা ইউটিউবার ভাই কিন্তু ভাইয়া ভিডিও অনায়াসে কপি পেস্ট করতে পারে। তো সব ক্ষেত্রে সব ট্রিক্স কিন্তু ভাই কাজে লাগে না। তো আমরাও ওই মানে যেগুলো ট্রিক্স কাজে লাগবে না ওই ট্রিক্সগুলো দেখেই আমরা চেষ্টা করি বেশি বেশি, দেখা যায় বিফল হয়ে যায়, সাকসেস হইতে পারি না। তখন কি হইলো যে সিপিএ মার্কেটিং ভালো নয়, সিপিএ মার্কেটিং করে ইনকাম করা সম্ভব হয় না। তো এই হচ্ছে বিষয় ভাই, আপনাদেরকে যাচবাজ করে বুঝতে হবে যে কোন কোন ইউটিউব চ্যানেল আপনাদেরকে ভালো কিছু প্রোভাইড করতে পারতেছে, সেই সেই ইউটিউব চ্যানেলে লিগাল ভিডিওগুলো আপনাদেরকে দেখার চেষ্টা করতে হবে। নিজের তো বিবেক আছে, বুদ্ধি আছে, কোন ভিডিওগুলো আপনার কাজে লাগবে আর কোন ভিডিওগুলো আপনার দেখে মনে হচ্ছে যেগুলো ফেক টাইপের ভিডিও, আদার্স ইউটিউবারদের ভিডিও কপি পেস্ট করা হয়েছে। এই চ্যানেলগুলো মানে এক কথায় আমি এটাই বোঝাতে চাচ্ছি, আপনাকে ডিরেক্ট করতে হবে যে কোন চ্যানেল থেকে আপনি ফায়দা পাবেন আর কোন চ্যানেল থেকে ফায়দা পাবেন না, সেই চ্যানেলগুলো পাশে থেকেই আপনাকে কাজ করতে হবে। আর আপনি যদি ভাইয়া ভেবে থাকেন যে আপনি হ্যাঁ একদম অল ইন ওয়ান, ইউটিউবে যত প্রকার সিপিএ রিলেটেড চ্যানেল আছে সকল চ্যানেলের ভিডিও আপনি দেখবেন, কাজ করবেন ভাই, তাহলে ভাই আপনার দ্বারা সিপিএ মার্কেটিং নয়, তাহলে আপনি পারবেন না ভাই, আপনি ঝরে যাবেন। এর একটা ভিডিও, ওর একটা ভিডিও, এর একটা ভিডিও দেখে ভাই আপনি কোন ট্রিক্স অ্যাপ্লাই করবেন, মাঝখান থেকে একটাও সাকসেস পাবেন না, আপনি ঝরে যাবেন, অনলাইন থেকে ইনকামও করতে পারবেন না। তো যাদের ভ্রান্ত ধারণা ছিল যে সিপিএ ফ্রেশ মার্কেটিং করে ভাই ইনকাম হয় না, ইনকাম হয় না, আমি লাইভ প্রুফ সহ নিজের অ্যাকাউন্ট থেকে জাস্ট দেখাই দিছি। নেটওয়ার্ক কিন্তু ভাই আরও আছে, অ্যাফ্রিলের দেখাইতে পারতাম, এখান থেকে আপনার মাই লিডের দেখাইতে পারতাম, সবগুলোই কিন্তু দেখাইতে পারতাম, কিন্তু আমি সেগুলো দেখাতে চাচ্ছি না, ওগুলো থেকেও ভাই আমার উইথড্র করা আছে, এরকম হিসাব করলে অনেক দেখানো যাবে। তো এগুলো আমার কিন্তু টিম ওয়ার্কারদের সহ একটা অ্যামাউন্ট আমরা বাংলাদেশে কী পরিমাণে ডলার নিয়ে আসছি ফ্রিল্যান্সিং করে, সিপিএ ফ্রেশ মার্কেটিং করে, সব কিছু দেখাই দিলাম। তো আপনারা নিজের বিবেককে জাগ্রত করেন ভাই। অনলাইনে কে কি বললো ওইদিকে কান না দিয়ে নিজে তো আগে অ্যাপ্লাই করবেন, নিজে তো আগে চেষ্টা করবেন, তাহলেই না সাকসেস আসবেন। আপনি যে একটা এক্সকিউজ দেই, আপনি যে ভাই আপনারা যে পড়াশোনা করেন, আপনারা কি নিশ্চিত দিতে পারবেন যে আপনি ওখান থেকে হাই লেভেলের চাকরি পাবেন ভাই? আপনাকে অটো চালে খাইতে হতে নাও পারে, আপনাকে ভ্যান চলে খাইতে নাও হতে পারে, আপনাকে কোনো নিশ্চিত নিশ্চিত দিতে পারবেন? আপনি তো আপনি তো ভাইয়া অনিশ্চয়তার মধ্যেই পড়াশোনা চালিয়ে যাচ্ছেন যে ভবিষ্যতে আমার একটা ভালো জব হবে, ভবিষ্যতে আমার মানে আমার লাইফটাকে আমি ভালো একটা পজিশন নিয়ে যাইতে পারবো। অনিশ্চয়তার মধ্যেই কিন্তু পড়াশোনা চালিয়ে যাচ্ছেন যে ভবিষ্যতে আমি একটা জব পাবো। ফ্রিল্যান্সিংয়ে এসে ভাই তাহলে কেন আপনি অন্যের কথায় কান দিয়ে ভাবেন যে ফ্রেশ মার্কেটিং হয় না, বর্তমানে কাজ হয় না, এ হয়েছে ওই হয়েছে অমুক তমুক? এগুলোন থেকে ভাইয়া নিজেকে সরান, নিজের চেষ্টায় আগে চেষ্টা করেন, আগায়ে যান, তাহলেই আপনি অনলাইনে ভালো কিছু করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও ভাইয়া। ভিডিও থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়ে ভিডিওতে একটা গুড কমেন্ট করে দিবেন। আর আমি বলবো cpa লেগে থাকেন, cpa কেরিয়ার আছে। যদি ভাই আপনারা বুঝে শুনে কাজগুলোকে নিজের রক্তে মাংসে মিলাই নিতে পারেন তাহলে আপনার আর পিছনে ফিরে তাকাইতে হবে না। আমাদের মতন আপনাদের life time C P A fresh marketing করে ভাইয়া ইনকাম করতে পারবেন। cpa লাইফ আছে, এতটুকুই আমি আপনাদেরকে ইনকাম প্রুফ সহ মানে গ্যারান্টি দিয়ে মানে বলে গেলাম ভাই। কিন্তু ওই অন্যের কথায় কান দিয়ে যদি মনে করেন কাজ হচ্ছে না কাজ হচ্ছে না, তাহলে আপনাদের cpa নয়। তো সকলে ভালো থাকবেন, নতুন আপডেট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।